আমি একবার নয়, দুইবার নয়, এক লক্ষ বার নয়, কোটি বার বলবো যে দুর্গা পূজা এটা হিন্দুদের উৎসব, এর সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নেই। তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর এবং সুজুদ যে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে সময় মতো রব্বুল আলামিনের ঘরে জমার খুতবা দেওয়া এবং আপনাদেরকে শোনার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার দেওয়া জবান দিয়ে। সকলে জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ, আরেকটা আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দুরূদ এবং সালাম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দোয়া করছি গোটা পৃথিবীর মুসলিম উম্মার জন্য, রব্বুল আলামিন যেন গোটা পৃথিবীর মুসলমানদের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে স্পেশাল রহমতের জন্য দান করেন, বলি আমিন। দোয়া করছি আজকের আলোচনার প্রারম্ভেই আমাদের যাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন যে যেখানে কবরবাসী হয়েছে, রব্বুল আলামিন যেন তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা পরিণত করে দেন, বলি আমিন। প্রিয় ভাইরা, আমরা কোরআনুল কারীমের পঁচাত্তর নম্বর আয়াত, সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে এবং বাস্তবতার সাথে আমরা সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা শুনব। তার আগেই আমরা কিছু আলোচনা আমরা করে নিব, সেটা হলো শিরক সম্পর্কে। যেহেতু গতকালকেই শিরকের অনুষ্ঠান, অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বীদের একটি অনুষ্ঠান, সবচেয়ে বড় অনুষ্ঠান, সেটা শেষ হয়েছে। এজন্য সে বিষয় সম্পর্কে আমাদের দু একটি কথা আজকে খুতবার শুরুতেই আমরা জানার চেষ্টা করব, যেটা আমাদের ঈমান ধ্বংস করে, যেটা ঈমান বিদ্বেষী, যেটা ঈমান আমাদের জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়, আমাদের আমল ধ্বংস করে দেয়, এরকম গুনাহ সম্পর্কে, অপরাধ সম্পর্কে কি আমাদের জানার দরকার আছে না? না হলে আমাদের পুরো জীবনটাই ধ্বংস হয়ে যাবে, ঠিক না? আমি ও বিষয়ে বিস্তারিত আলোচনা করব না, যেহেতু গত জমায় বিস্তারিত আলোচনা করা হয়েছে ও বিষয়ে। আমাদের মধ্যে কি ভুল ত্রুটি হয়েছে এ বিষয়টা নিয়ে আমরা সংক্ষিপ্ত ভাবে আমরা কিছু কথা তুলে ধরব। একটু মন এবং ধ্যান দিয়ে, মনোযোগ দিয়ে শোনার, বোঝার এবং জানার চেষ্টা করবেন। রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কথাগুলো মনে রাখার এবং বাস্তবে আমল করার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন, বলে আমিন।
প্রিয় ভাইরা, সব পাপের মূল হলো শিরক। সব পাপের চাইতে বড় পাপ কি বলেন সবাই? শিরক। রব্বুল আলামিন সূরা লুকমানের মধ্যে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হলো মহাপাপ, সবচাইতে বড় পাপ। পৃথিবীতে শিরকের চাইতে আর বড় কোনো পাপ নাই। এটা হলো প্রথম নম্বর কথা। আল্লাহ তাআলা নবী এবং রাসূল কখন পাঠিয়েছেন? রব্বুল আলামিন নবী এবং রাসূল পাঠিয়েছেন যেই সমাজ, যেই জনপদ, যেই এলাকার মানুষেরা আল্লাহকে ভুলে গিয়েছে, তারা শিরক করা শুরু করলো। কেউ গরুর পূজা করা শুরু করলো, কেউ মানুষের পূজা করা শুরু করলো, কেউ চন্দ্রের পূজা করা শুরু করলো, গাছগাছালির পূজা শুরু করলো, যারা মারা গেছে তাদের পূজা শুরু করলো। এইরকম যখন পূজা করা শুরু হলো, আল্লাহর তাওহীদ, আল্লাহর একত্ববাদ যখন সেই সমাজের মানুষেরা ভুলে গিয়েছে, অর্থাৎ আল্লাহর কথা প্রকাশ করার মতো বা গ্রহণ করার মতো, নেওয়ার মতো আর কেউ ছিল না, ঠিক সেই সময় সেই জনপদের জন্য রব্বুল আলামিন নবী এবং রাসূল পাঠিয়ে সেই জনপদের, সেই সমাজের, সেই অঞ্চলের মানুষের দাওয়াত দিয়ে রব্বুল আলামিন রব্বুল আলামিনের পথে নবীদেরকে দাওয়াতের মাধ্যমে রব্বুল আলামিনের পথে নিয়ে আসছে। নবীদের দায়িত্ব ছিল, কাজ ছিল এটা। শিরকের মধ্যে ঢুকে গিয়েছে মানুষ, সেই জনপদের মানুষের আল্লাহকে ভুলে গিয়েছে, তাওহীদকে ভুলে গিয়েছে। আল্লাহ এক, তিনি অদ্বিতীয়, তার সাথে কোনো শরীক নেই। অথচ এটা ভুলে গিয়ে তারা মূর্তি পূজা শুরু করলো। কেউ গরুর পূজা, কেউ মানুষের পূজা, কেউ চন্দ্রের পূজা, কেউ মাটির পূজা। সেই জনপদের মানুষদের কাছে আল্লাহর একত্ববাদ এই পরিচয়টা তুলে ধরার জন্য, এই দাওয়াতটা দেওয়ার জন্য রব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূল নির্বাচিত করে তাদের দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। বলুন আল্লাহু আকবার। তাহলে নবী রাসূলদের কাজ ছিল প্রধানত শিরকের বিরুদ্ধে বলা, কি ঠিক না? প্রত্যেক নবী রাসূল শিরকের বিরুদ্ধে কথা বলেছে, শিরকের বিরুদ্ধে দাওয়াত দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বাবা ছিল মূর্তি পূজক, তিনি মূর্তি পূজার বিরোধিতা করেছে। সেই জনপদের মানুষেরা সব মূর্তি পূজা ছিল, তিনি সেই মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলেছেন। মূর্তি পূজা অনর্থক, তাওহীদের দাওয়াত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জাতির কাছে পেশ করেছেন। এগুলো সব দলিল কোরআন এবং হাদিসে আছে, কিন্তু আমি এই বিষয়টা সংক্ষিপ্তভাবে বলবো, যেহেতু এই বিষয়ে আলোচনা হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একই দাওয়াত দিয়েছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির লোকদেরকে তাওহীদের দাওয়াত দিয়েছে, এই শিরকের বিরুদ্ধে দাওয়াত দিয়েছেন। আমাদের নবী মনে হয় শিরকের বিরুদ্ধে দাওয়াত দেননি নাকি? কি দিয়েছেন? কি সবাই বলেন কি দিয়েছেন? আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন শিরকের বিরুদ্ধে দাওয়াত দিয়েছেন যে কাবা গৃহের মধ্যে তিনশো ষাটটা মূর্তি ছিল, এটা আপনারা শুনেছেন না? তারা মূর্তি পূজা করত, তারা গাছের পূজা করত, তারা মাটির পূজা করত, পাথরের পূজা করত। তিনি যখন তাওহীদের কথা তুলে ধরেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ফাকুলু তুফলিহুন, যে এক আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, যারা এই কথা বলবে তারাই সফল কাম। এই দাওয়াত যখন দিয়েছেন তখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা তারা বলছে, তুমি তুমি আমাদের ভাতিজা, আমাদের বংশের লোক, তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে বলছো, তুমি আমাদের বিরুদ্ধে বলছো, তুমি আমাদের বাপ দাদাদের বিরুদ্ধে বলছো। কি বলেছিল না? তাহলে আপনার আমার নবীও এই শিরকের বিরুদ্ধে বলেছে। তাহলে শিরকের সাথে কোন মুসলমানের সম্পর্ক হতে পারে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, কি হতে পারে? শিরক কোন মুসলমান করতে পারে? ঈমান থাকবে? ঈমান থাকবে। শিরকের গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না, তাওবা ছাড়া আপনাকে দৃঢ় প্রতিজ্ঞা দিয়ে আপনাকে ফিরে আসতে হবে। শুধু তাই নয়, শিরক হলো এমন একটা পাপ, এমন একটা মহাপাপ, যেটা আপনার পিছনের আমলে চলে নেকিগুলো পর্যন্ত একেবারে জ্বালিয়ে ছারখার করে দেয়, একেবারে পুড়িয়ে ফেলে ছাই বানিয়ে দেয়। শিরক এমন একটা। প্রিয় ভাইরা, এই শিরকের সাথে আমাদের মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে কি কথা বলেন? এটা যাদের অনুষ্ঠান, যাদের ধর্মীয় রীতি, যাদের ধর্মীয় কালচার, তারা সেটা পালন করবে। এ ব্যাপারে আমরা মুসলমানরাও বাধা দেব? কি বলেন? বাধা দেওয়ার কি আইন ইসলামে আছে? তাদেরকে উচ্ছেদ করার আইন আছে? আপনি সত্যটা বিনয়ের সাথে, উদারতার সাথে আপনি বলতে পারেন আপনার তাওহীদের কথা, আল্লাহ তাআলার পরিচয়ের কথা, এটা আপনি তুলে ধরতে পারেন। কিন্তু আপনি তাদেরকে উচ্ছেদ করা, তাদের মূর্তি উপাসনালয় ভেঙে দেওয়া, এটা ইসলাম অনুমতি দিয়েছে? দেয়নি। কিন্তু আমরা মুসলমানরা তাদের অনুষ্ঠানে যেয়ে তাদের সাথে একাত্মতা প্রকাশ করা, তাদেরকে শুভেচ্ছা জানানো, তাদেরকে স্বাগতম জানানো, তাদেরকে বাহবা দেওয়া, এটা কি জায়েজ আছে? কি সকলকে বলতে হবে কি এটা জায়েজ আছে?
দল মত নির্বিশেষে ইসলামের দৃষ্টিভঙ্গিতে আমরা কথা বলবো এবং শুনবো এবং সেভাবে কথা গ্রহণ করবো। কোন দল কি করলো, অন্য দল কি করলো, আরেক দল কি করলো, এই দলের দিকে তাকিয়ে আমি তো সেই দলের নেতা এবং কর্মী বলে আমি অন্ধবিশ্বাসে সে কথাকে, সেই কথার পক্ষে যাব যেটা কোরআন এবং হাদিসের বিপক্ষে যায়, সেটা যাওয়া যাবে? যাওয়া যাবে না। রব্বুল আলামিন বলেছেন, তোমার বাবা মাও যদি আল্লাহ তাআলার ব্যাপারে শিরকের ব্যাপারে তোমাকে খোঁড়াখুঁড়ি করে, তাহলে বাবা মার কথা মানা যাবে? কি কথা বলেন, মানা যাবে? আল্লাহ তাআলা নিষেধ করেছেন, বাবা মা ওই কথা মানা যাবে না যেই কথা তোমার ঈমান নষ্ট হয়ে যাচ্ছে, আল্লাহর সাথে সম্পর্ক ছেদ হয়ে যাচ্ছে, তোমার ঈমান ধ্বংস হয়ে যাচ্ছে, তোমার মুসলমানিত্ব থাকবে না, সে কথা যদি মা বাবাও বলে সেটা পরিত্যাজ্য। তাহলে আমার দল, আমার নেতা, আমার কর্মী যেটাই বলুক, সেটা যদি ইসলাম এবং ঈমানের বিপক্ষে হয়, কোরআনের বিপক্ষে হয়, হাদিসের বিপক্ষে হয়, রসুলের আদর্শের বিপক্ষে হয়, তাহলে কি সেটা মানা যাবে? কি সবাই বললেন নাকি মানা যাবে? মানা যাবে না। আমাকে আল্লাহ তাআলাকে সর্বোচ্চ রাখতে হবে, আল্লাহ তাআলার বিধানকে আমার সর্বোচ্চ রাখতে হবে। যেখানে ঈমান নষ্ট হয়ে যাবে, আমল ধ্বংস হয়ে যাবে, আল্লাহর সাথে সম্পর্ক ছেদ হয়ে যাবে, গোটা পৃথিবীর মানুষ যদি সব একদিকে যায়, তবু আমার ঈমান বাঁচানোর জন্য আমি সবার সাথে হতে পারি। এটা হলো ইসলামী ফয়সালা, এটা হলো মুসলমানের কাজ, এটা হলো ঈমানের দাবি। কিন্তু আমরা ঢালোয়া ভাবে আমরা মন্দিরে যে উপস্থিত হচ্ছি, সেখানে যে শুভেচ্ছা বিনিময় করছি, সেখানে তাদের সাথে মত বিনিময় করছি, তাদের ব্যাপারে বিভিন্ন বক্তব্য দিচ্ছি, বক্তব্য দিতে যে আমরা এমন কিছু কথা মুখ থেকে হয়তো বা ভুল বশত বলে ফেলছে, তাতে তারও ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। কি হচ্ছে এরকম? এরকম সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু কথাবার্তা আসতেছে, ভিডিও করে ছেড়ে দিচ্ছি। প্রিয় ভাইরা আমার, এই অনুষ্ঠানগুলোতে আমাদের দেশের বিভিন্ন দলীয় রাজনীতিবিদরা যাচ্ছেন। প্রিয় ভাইরা, আমি এই কথাগুলো বললে অনেক দলের নেতা কর্মীরা, রাজনীতিবিদরা, অনেক মানুষেরা তারা মানতে পারবে না, তারা এটার বিরোধিতা করবে, আমাকে মনে করবে যে এক চুটকি হুজুর, উনি কি জানে, কত বড় বড় আলেম ওলামা এ বিষয়ে আমাদের দলের মধ্যে আছে, কত বড় বড় ব্যক্তি আছে, থাকতে উনি কি জানে, এরকম ধরনের কথা বলবে। কিন্তু আমি বলবো, আমাদের এই জাতির রাহবার যিনি পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছেন, তার নাম কি বলেন তো সবাই?
সবাই বললেন না, সবাই বলেন তার নাম কি? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। রব্বুল আলামিন যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, বলুন আমিন। তিনি খুব কঠিন ভাবে হুঙ্কার দিয়ে বলেছেন, আমি একবার নয়, দুইবার নয়, এক লক্ষ বার নয়, কোটি বার বলবো যে দুর্গা পূজা এটা হিন্দুদের উৎসব, এর সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নেই। তিনি খুব কঠিন ভাবে কথা বলছেন, এর সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নেই। ইমান নষ্ট করে সেখানে যাওয়া, তাদের সমর্থন জানানো, তাদেরকে শুভেচ্ছা বিনিময় করা, যেখানে আমার ইমানের প্রশ্ন, সেখানে কোন অজুহাত দাঁড় করিয়ে যাওয়ার অনুমতি কি ইসলামে আছে? কি কথা বলছেন এখানে আছে? আজকে আমরা এটাকে বিভিন্ন যুক্তি, ইজমা, কেয়াস, নানান যুক্তি পেশ করে আমরা সেখানে ঢালোয়া পরিবেশে যে তাদের মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য পেশ করছি, তাদের মঞ্চে দাঁড়িয়ে তাদের শুভেচ্ছা বিনিময় করছি, তাদের মঞ্চে দাঁড়িয়ে তাদের উৎসাহিত করছি, মঞ্চে দাঁড়িয়ে আমরা সেখানে তাদেরকে টাকা দিয়ে আসছি। হ্যাঁ, আমাদের দেশের অবস্থা এরকম হয়েছে যে আমাদের দেশে হিন্দুরা সবচাইতে ভিআইপি পার্সন, এদের চাইতে ভিআইপি পার্সন বাংলাদেশে আর কেউ নেই। কারণ কি? কারণ এদেরকে যেই দল আসুক না কেন, এদেরকে এমন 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 ভাবে এদের ব্যাপারে কথা বলে যে এনারাই বাংলাদেশের সবকিছু মানে। আমাদের দেশের অবস্থা হচ্ছে এনারাই মনে হয় সবকিছু। তাহলে আমাদের বাংলাদেশের সবচেয়ে ভিআইপি পার্সন চিফ গেস্ট হচ্ছে উনি হচ্ছে হিন্দুরা। যখন যে দল আসতেছে তখন তাদেরকে আমরা একেবারে গাছের মাথায় করে তুলতে আমাদের ইমান আকিদা পর্যন্ত আমরা নষ্ট করে ফেলছি। এ বক্তব্যের মাধ্যমে আমি কি বলছি যে হিন্দুদেরকে হিন্দুদের বিরুদ্ধে বলতে আমি বলছি? কি কথা বলেন বলছি? তারা ধর্ম পালন করবে, তাদের ধর্মীয় অনুষ্ঠানের সিকিউরিটি, নিরাপত্তা দেওয়া দরকার আছে না নাই? কি কথা বলেন আছে না নাই? এর জন্য দায়িত্ব পালন করবে আমাদের প্রশাসন আছে না? প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তিরা আছে না? তারা দায়িত্ব পালন করবেন। আপনি দলীয়ভাবে তাদের নিরাপত্তার ব্যাপারে কথা বলতে পারেন যে হিন্দুদের সবচেয়ে বড় ধর্মোৎসব, তাদের নিরাপত্তা দেওয়ার দরকার আছে, এ বিষয়ে আপনি কথা বলতে পারেন, আপনি বক্তব্য দিতে পারেন, কিন্তু আপনি তাদেরকে শুভেচ্ছা দিতে পারেন না। কি পারেন? শুভেচ্ছা দিতে পারেন না আপনি। আপনি বলতে পারেন না হিন্দুদের এই দুর্গা উৎসব জাতির জন্য বিশাল উপকার, জাতির জন্য অনেক কল্যাণ নিয়ে আসবে, কথা বলতে পারে? কথা বলেন কি বলতে পারে? কিন্তু আমাদের দেশের অনেক রাজনীতিবিদরা ইতিপূর্বে বলেছেন রথে চেয়ে পর্যন্ত মা দুর্গা কল্যাণ নিয়ে বাংলাদেশে ঢুকতেছে। কি বলে নাই? ইমান থাকবে? কি কথা বলেন, ইমান থাকবে?
আবার এই ধর্মীয় উৎসবে যে আমাদের অনেক ইসলামী দলের কর্মীরা এরকম কথাও বলে ফেলেছে যে রোজা আর পূজা মুদ্রার এপিঠ আর ওপিঠ। কি বলেছে বলেন? রোজা এবং পূজা মুদ্রা এপিঠ ওপিঠ। আমি কাউকে সমালোচনার জন্য বলছি না, যেহেতু এটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করছে, ব্যাপক আলোচনা হচ্ছে, এজন্য এই বিষয়টা আমাদের ক্লিয়ার করা দরকার। রোজা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর ফরজ। রোজা আপনাকে আমাকে নিয়ে যাবে জান্নাতে, ঠিক কিনা? আর পূজা এটা হলো শিরক, এটা নিয়ে যাবে সর্বশেষ জাহান্নামে। তাহলে এই দুইটার সাথে কোনো মিল আছে? কথা বলেন, কথা বলেন। হয়তো বা শব্দ চয়নের ক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে, যিনি বলে ফেলেছেন মুখ ফসকে হয়তো বা তার ভুল করলে বলে ফেলেছেন, এটা ভুল হয়েছে। রোজা এবং পূজা এইটা দুইটা একসাথে মেলানোর কোনো সুযোগ আছে? কি জোরে বলেন, কি সুযোগ আছে? পূজা যেটা আল্লাহ তাআলার প্রকাশ্য শিরক, সবচেয়ে বড় শিরক, শিরক আকবার, সেইটা আসলে ইসলামের কোনো বিধান, কোন খুঁটি, দ্বীনের মৌলিক পাঁচটা স্তম্ভের একটা স্তম্ভকে রোজা আর পূজা এপিঠ ওপিঠ এই কথা বললে ইমানের কিছুটা দুর্বলতা হওয়ার সম্ভাবনা আছে না নাই? কি কথা বলেন, আছে না নাই? এই জন্য যদি ভুল করে বলে থাকে তওবা করে ফিরে আসতে হবে, কি ঠিক কিনা? যেই বলুক না কেন, আমি বললেও এটা ইমান বিরোধী হলে সেটা কি মানবেন আপনারা? কি কথা বলেন? এই যে আমি এখানে বক্তব্য দেবো, হয়তো পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য দেবো, এর মধ্যে দুইটা কথা ইমান বিরোধী হয়ে যায়, আপনারা মানবেন? আমাকে তওবা করে ফিরে আসতে হবে, আল্লাহ আমি ভুল করে ফেলেছি বলতেছি, ঠিক কিনা? ভুল মানুষের জন্য। এই জন্য কোন ইসলামী দলের নেতা কর্মীরা বা যে কোনো দলের নেতা কর্মীরা, যে কোনো মানুষ যদি এরকম কোনো ভুল করে ফেলে যেটা আমার ইমানের বিরুদ্ধে চলে যাচ্ছে, ইমান নষ্ট হয়ে যাওয়ার উপক্রম, যেখানে ইসলামের বিরুদ্ধে চলে যাচ্ছে, কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছে, সব আল্লাহর বিরুদ্ধে যাচ্ছে, সাথে সাথে সেটার জন্য তওবা করে ফিরে আসতে হবে, ঠিক কিনা বলেন? তো এই জন্য এইরকম কথা বলা কি যাবে? বলা যাবে না। আরো কিছু।